আমরা প্রভাইড করি সেই মাস্টার সফটওয়্যারটাকে বেস্ট করে সবাই কাজটা করতে হবে এখানে একটা একটা দাম রয়েছে এই অ্যালোভেরি আমাদের শরীরে ফলো করতে হবে আর এই করে আমরা সবাইকে ম্যানুয়ালি সফটওয়্যার প্রমোশন কীভাবে সবাই করতে পারি স্মার্টফোনের মাধ্যমে সেটা আমরা শরীরকে শেখাই এবার আমাদের সফটওয়্যার প্রমোশনের টুইখানা পদ্ধতি আছে তার মধ্যে কিছু কিছু পদ্ধতি আছে যেটা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া रिलेटेड যেমন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ ফেসবুক গ্রুপ ইনস্টাগ্রাম টেলিগ্রাম WhatsApp অ্যাকাউন্ট ইত্যাদি এটা এই টোটাল আমরা মানে আমাদের একটা WhatsApp গ্রুপে নাম্বারই আমরা ফেসবুক অ্যাকাউন্ট লিংক করি আর নামলি আমরা ফেসবুক পেজ করি করি আমরা ইউটিউব চ্যানেল করি করি আমরা চাই সবাই এইখান থেকে ইন্টারঅ্যাক্ট করুন কিন্তু এই কথাটা কি কোঠে কারণ দেখা যায় যে

আমি যেটা ইনকামের ধারণা দিই একটা ফেসবুক পেজ নর্মাল যেখানে দুশো তিনশো ফলোয়ার তার মাঝে দশ হাজার টাকা ইনকাম করে একটা ইউটিউব সেটাতে হয়তো এক হাজারও সাবস্ক্রাইবার নেই সেই চ্যানেলটা থেকেও সেই ইনস্টাগ্রাম দশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করতে এবং প্রশ্ন হচ্ছে যাদের কাছে ভাতের চ্যানেল নেই পেজ নেই তারা নতুন না যারা আসবে তাদেরকেও আমরা পুরো ইনস্ট্রাকশন ফলো করি না একটা পদ্ধতি আমি পরিবারের পদ্ধতি শুধু ফলো করবো তারা ফলো করার পর তারা যখন এটা কাজটা করবে ঠিক আছে সেই টেস্টে আমরা এবং সেই গ্রুপ থেকে সে খুব সহজভাবে আমাদের এখানে মানুষ আছে যারা দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার টাকা বাড়িতে বসে ইনকাম হয়েছে মাত্র এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে দু ঘন্টা সময় লাগবে পার্ট টাইম হিসেবে সবাই কাজটা করতে পারবে এটা একটা সুবিধা আছে আমরা শুধু কুড়ি বছরের নিচে অ্যালাউ করি না কুড়ি বছরের উপরে যে কোনো মানুষ বয়সের মানুষ যদি শিখতে আগ্রহী হন কাজটা করতে আগ্রহী হন হয় সেটা আমাদের সফটওয়্যারের যে সফটওয়্যারটা সে পাবে সেখানে সে যে অ্যাকাউন্টে পেমেন্ট নিতে চাইবে সেটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হলেও হবে সেই প্রত্যেক মাসের দশ সিস্টেমের মাধ্যমে ওটা অটোমেটিক্যালি ব্যাক টু টাইম ক্রেডিট হয়ে যাবে ধরুন আপনার মানে এখানে যারা ভিউ জানতে চায় যে এরকম আপনার যে একটা ব্যাপার আছে এখানে অ্যাপ্লাই করার যে ব্যাপারটা আছে সেই অ্যাপ্লাইটা কীভাবে করবে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আর একটা কোড থাকবে ওই হোয়াটসঅ্যাপ এসে অ্যাপ্লাই করতে হবে তাহলে সে ইনফরমেশন পাবে আর করতে হবে

কনসেন্ট দিতে হবে যে হ্যাঁ তার কতটা আগ্রহ আছে উৎসাহ আছে কাজটা করবার সেভ হয় সেগুলো আমি চেক করবো সেটা আমাদের নিজস্ব পদ্ধতিতে আমরা তোকে ফোনও করি না কারো ফোন কল করার দরকার পড়বে না পুরো সাইনের যে প্রসেসটা হয় সেটা তো আছে আসে তারা সেই সিলেকশন প্রসেস থেকে সিলেক্টেড করে অবশ্যই তারা সুযোগ করবে আমরা আমাদের যারা যারা চেষ্টা করি সবাই চান্স পায় কিন্তু চান্স দেওয়াটা বা রিজেক্ট করাটা টাইম কোনটাই আমাদের হাতে থাকে না একটা প্রসেস আছে সেই প্রসেসটা মেনটেন করতে একটা কোডিং প্রসেস আছে সেই কোডিং প্রসেসটা তাদেরকে ফলো করতে হবে স্যার বলছি একটা যে আপনার এই যারা ভিউর্সরা মানে আপনার এই ভিডিওটা দেখে যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তো তাদের মনে একটা প্রশ্ন থাকে যে টাকা পয়সার বিষয়ে কেমন কী লাগে কারণ এখন তো বিনা পয়সায় তো কিছু হয় না স্যার তো সবাই ছোট্ট বিশ্বাস করতে চায় না যে ঘরে বসে একটা কাজ এরকম বিনা পয়সায় তো সেই ক্ষেত্রে টাকা পয়সার কিছু লাগবে দুটো অপশন থাকে একটা উইথ ইনভেস্টমেন্টের অপশন থাকে যেখানে এগারোশো নিরানব্বই টাকা দিতে হয় যে সফটওয়্যারটা দেওয়া হয় সফটওয়্যারটা অ্যাক্টিভেশনের জন্য আর দ্বিতীয় একটা অপশন থাকে যেখানে কোনো পয়সাই লাগে না সেখানে আমরা বলি ইনস্ট্যান্ট তুমি ইনকাম করতে শুরু করো এগারোশো নিরানব্বই দু হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা ইনকাম করো সেখান থেকে তুমি সাথে সাথে সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করো সাত দিনের মধ্যেও চাকরি ইনকামটা করা যেতে পারে আর আমরা একটা এডুকেশনাল ফিস আমরা দিই সেটা হচ্ছে যখন সে দশ হাজার টাকা ইনকাম করবে তখন সেই ইনকামের উপর থেকে ফাইভ পার্সেন্ট থেকে ফিজ দিতে হবে আ যখন 50000 টাকা প্লাস ইনকাম করবে প্রপোজ ചെയ്യীতনের বস্তিতে থাকে 10% ফি দিতে হবে কিন্তু এর আগে সবাই চাইলে সম্পূর্ণ জিরো করতে পারে মানে যার সামর্থ্য আছে সে নিয়েও করতে পারে না এর ওখানে দরকার পড়লে একটা ইনভেস্টমেন্ট অপশন আছে আপাতত না উদার ইনকাম না মতে জানো সেটা তার ব্যাপার দুটো আপনি আমি চাইব কারণ আমি চাইবো যে কাজটা ওখান থেকে সব আচ্ছা বলছি কোনো মানে ভয়ের কোনো ব্যাপার নেই তো মানে যে কোনো যাবে বা কোনো প্রবলেমের পড়তে চলছে তিন বছর ধরে ফ্রড আর হবে ঠিক আছে ফ্রড ফেক ব্যাপারগুলো ডিজিটালি কোনো ফ্রড কিছু হতেই পারে যারা ডিজিটালি বোঝে না তারা ফ্রড আছে আলাদা কিন্তু ডিজিটাল এমন একটা প্রসেস যেখানে লক্ষ লক্ষ কোটি টাকার ট্রানজাকশন হয়ে যাচ্ছে ডিজিটালি সেটা কি করে ফ্রড হতে যেখানে সমস্ত সিস্টেমটা শুধু ইন্ডিয়া না সিস্টেমটা ডিজিটালিউজ এই যে ব্যাঙ্কিং যে ট্রানজাকশন হচ্ছে পুরো টাকা কয়েক লক্ষ লক্ষ কোটি টাকা ট্রানজাকশন হচ্ছে ডিজিটাল এটা কোনো ফ্রড হতেই পারে না হতে পারে ইগনোরেন্স থাকে মানুষের সেটা থেকে ওই ইগনোরেন্সকে মিস করে কিছু মানুষ ফ্রড করে সেটা আলাদা ডিজিটাল প্রোসেস মানেই তো সেটা গুগল থেকে সফটওয়্যার করছে গুগল থেকে কাজ করছে গুগল থেকে লগ ইন করে কাজ করবে কিন্তু আমার মনে হয় কোনো অনলাইন প্রসেস তখন মানে আপনার মোবাইলের কোনো দেয় ফ্লটে ফ্লট থেকে কোনো ঠিক আছে ধন্যবাদ করে দেবো